আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Wanderlust Bites, find yourself with me. আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি কাতারের boxpark নিয়ে। boxpark দোহা শহরের সবচেয়ে সুন্দর এবং অনন্য স্পটগুলির মধ্যে একটি। পুরনো দোহা বন্দর এলাকার ওয়াটারফ্রন্ট বরাবর অবস্থিত এই বক্স পার্কটিকে খুব সুন্দর শিপিং কন্টেনার দ্বারা পুনর্নির্মাণ করা হয়েছে। এই অত্যাধুনিক সুন্দর ব্যবস্থার জন্য এটির আকর্ষণ আরও কয়েক গুণে বেড়ে গেছে। এই বক্স পার্কে আরও একটি আকর্ষণ হলো এখানে বিভিন্ন ধরনের খুচরো দোকান থাকে, অদ্ভুত রকমের ক্যাফে দেখতে পাবেন এবং রেস্তোরাঁ রয়েছে অনেক রকম, যেখানে বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হয়। আর বাইরে বসার জায়গাগুলি সেগুলি অত্যন্ত মনোরম, বিশেষ করে শীতল মাসগুলিতে যখন শীতকাল হয় তখন বায়ুমণ্ডলও এত সুন্দর যে স্বস্তিদায়ক মনোরম পরিবেশ সৃষ্টি হয়। তাই কাতারের এই সুন্দর বক্স পার্কের ভিউ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই নিত্য নতুন জানা অজানা খবর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তো চলুন তবে দেখে নিই আমরা বক্স পার্কের আরও কিছু দৃশ্য। কাতারে যদি সেরা দর্শনীয় 10টা স্থান হয় তবে boxpark তার মধ্যে একটা অন্যতম। যেহেতু এই বক্স পার্কটি ক্রুজ টার্মিনালের কাছে, তাই সমুদ্রপথে যদি কোনো যাত্রী আসেন বা দর্শনার্থী এসে থাকেন তবে এই বক্স পার্কে নেমে তারা অনেক বেশি উপভোগ করে থাকেন। আপনারা যারা সৃজনশীল আছেন তারা সৃজনশীল নকশা উপভোগ করা এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য এই boxpark দোহার অন্যতম আকর্ষণগুলির মধ্যে একটি দুর্দান্ত সংযোজন। তাই আজকের ভিডিও এখানে শেষ করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। Thanks for watching.